আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে করে আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। বলা হয় আমাদের মৃত্যুই জীবনের পরম সত্য, কিন্তু মৃত্যুর পরে সত্যটি কি সেটি কেউ জানেন না। মৃত্যুর পর কি হয়, আত্মাকে কিভাবে দেহত্যাগ করে, কিভাবে আত্মা যমলোকে যায়, এই প্রশ্নের জবাব যদি কোথাও থাকে তা হলো গরুড় পুরাণে। গরুড় পুরাণে একটি ঘটনার উল্লেখ পাওয়া যায়, যেখানে ভগবান শ্রী বিষ্ণুর বাহন গরুড় বিষ্ণুজিকে প্রশ্ন করলেন, হে প্রভু, আপনি কি বলতে পারেন মৃত্যুর ঠিক কতদিন পর আত্মা যমলোকে পৌঁছায়? একথা শুনে বিষ্ণুজি তার বাহনকে বললেন যে মৃত্যুর পর যমলোকে পৌঁছানোর সাতচল্লিশ দিনের কথা। নমস্কার বন্ধুরা, ভোরের পাখির নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো গরুড় পুরাণে একথা বলা হয় যে মৃত্যু হওয়ার সময় মানুষ তার আওয়াজ হারিয়ে ফেলে। যখনই শরীর নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দেয় তখনই তার দিব্যদৃষ্টি প্রাপ্তি হয়। এই দিব্যদৃষ্টি এই কারণে পায় যাতে সে সমস্ত সৃষ্টিকে সমানভাবে দেখতে পায়। এরপর আত্মাকে নিয়ে যাওয়ার জন্য যমদূতের আগমন হয়। বলা হয় আত্মাকে যমলোকে নিয়ে যেতে একজন নয় দুজন যমদূত একসঙ্গে পৃথিবীতে আসে। যমদূতদের দেখে আত্মা ভয় পেয়ে চিৎকার করতে করতে শরীর থেকে এক আঙ্গুল বেরিয়ে আসে এবং তারপরেই যখন আস্তে আস্তে আত্মা পুরো শরীর থেকে বেরিয়ে যায় তখন যমদূত তার গলায় দড়ি বেঁধে যমলোকে নিয়ে যান। গরুড় পুরাণে লেখা আছে, যদি আত্মা পবিত্র হয় তাহলে পরমাত্মার বাহন তাকে নিতে আসেন, কিন্তু যদি আত্মা পাপী হয় তাহলে তাকে অন্ধকার রাস্তার মধ্য দিয়ে যেতে হয়। যদি আত্মার মধ্যে পাপ থাকে তাহলে যমলোকে পৌঁছানোর পর তাকে অনেক যন্ত্রণা ভোগ করতে হয়। এরপর ওই দিনই আকাশপথে পুনরায় তাকে ঘরে ফিরিয়ে আনা হয় এবং আত্মা তার অন্তিম সংস্কার নিজের চোখে দেখে। মারা যাওয়ার বারো দিন পর্যন্ত সেই আত্মা তার আত্মীয়দের সঙ্গেই থাকে। এরপর তেরোতম দিনে যখন তার পিণ্ডদান করা হয় তখন যমদূত পুনরায় তাকে নিতে চলে আসেন, কিন্তু এখন ফিরে যাওয়ার রাস্তা তার আগের মতন সহজ থাকে না। গরুড় পুরাণ অনুযায়ী যদি আত্মা স্বর্গপ্রাপ্ত হয় তখন এই পথ তার পক্ষে খুবই সহজ এবং আরামদায়ক হয়, কিন্তু যদি আত্মা নরকপ্রাপ্তি হয় তখন তাকে বৈতরণী নদী পার করে যেতে হয়। এখন প্রশ্ন হলো, এই বৈতরণী নদী আসলে কি? বিশেষজ্ঞদের মতে এই নদী গঙ্গারই এক ভয়ঙ্কর রূপ। পুরাণের ব্যাখ্যা অনুযায়ী বৈতরণী নদীর জল লাল বর্ণের হয়, আগুনের শিখা দেখা যায়। এই নদীতে ভয়ানক সব জীব বসবাস করে। মানুষের কর্ম অনুসারে এই নদীর উপর দিয়ে আত্মাকে নিয়ে যাওয়া হয়। যদি আত্মা ঘোর পাপী হয় তাহলে সেটাকে নদীর জলে ফেলে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়। এই সময় আত্মাকে এমন অনুভব করে যেন তার শরীর জ্বলে যাচ্ছে, যেন তাকে এবং তার শরীরকে কেউ চিরে ফেলছে। কিন্তু আত্মা যদি পাপের মাঝে কোনো পুণ্য কাজ করে থাকে তাহলে তাকে ওই নদীর উপর দিয়ে বাহন করে নিয়ে যাওয়া হয়। বৈতরণী নদীর এই যাত্রা সাতচল্লিশ দিনের হয়। সাতচল্লিশ দিন পর্যন্ত আত্মাকে এই কষ্ট ভোগ করতে হয়। সাতচল্লিশ দিন পর এ যাত্রা শেষ হলে আত্মা যমলোকে পৌঁছায়। এটি ছিল আত্মার সাতচল্লিশ দিনের সফর, যার সম্পর্কে ভগবান বিষ্ণু তার বাহন গরুকে বলেছিলেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে জানলেন যে গরুড় পুরাণ অনুযায়ী আমাদের মৃত্যুর পর কী হয়। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।